তোমরা কেউ ঠেকাইতে পারবে না। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কোন খেলবা? কথা কয় না। আল্লাহ কারো খেলা লাগবে না, আমি খেলবো। কাকো লাগবে না, আমি খেলবো। যেদিন খেলবো এমন ছক্কা মারবো, কোন আম্পায়ার রান ঘোষণা করার ক্ষমতা রাখবি না। এমন বল মারবো ছক্কা দিয়া, বাংলাদেশে নয় পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত ইসলামী হুকুমত কায়েম হবে, কেউ ঠেকাইতে পারবে না। অপেক্ষা করেন, অপেক্ষা। যে করছে সেও না পারে। সবকিছুর মালিক কে? জোরে বলেন না। আল্লাহ আছে না নাই? নাকি সূর্য আল্লাহ আমেরিকা গেছে? তোরা বাংলাদেশে সূর্য সারা বছর আল্লাহ আমি একটু হাসি। আমার বুলবুলি কয়ে গেছে 100 বছর সাল। আমার কাছে 100 বছর, এক ঘন্টাও যদি কেউ ক্ষমতায় থাকে থাকুক, কিন্তু কোরআনের হুকুমত দেখতে চায়। কোরআনের হুকুমত যারা কায়েম চায় না তারা প্রকৃত মুসলমান নয়। কথা কন ঠিক কিনা? আমার কথা যে সরকার ক্ষমতায় থাকে থাকুক, শুধু আমরা সংসদে কোরআনের আইন চাই। কথা কন না কেন? কোরআন আইন দেখতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আজান হলে একটা মুসলমান বাইরে থাকতে পারবে না, পুলিশ পাঠায় বাইরে লাল করে দিবে। পর্দা ফরজ, একটা মেয়ে বোরকা ছাড়া ঘর থেকে বের হতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় হলি খেলতে পারবে না, ইফতার নিষেধ করতে পারবে না। বদমাশি করা যাবে না। রমজান মাসে যুবকদের ইফতার করতে নিষেধ করো, আর তোমরা হোলি খেলো। ওই মেয়েরা বড় বড় বলবো নাকি? হ্যাঁ, তখন গায়ে লাগে না, ওগুলো দেখতে খুব মজা লাগে না, অন্য একটা গায়ে নাই কি কম ওগুলো দেখ বাদ দিলাম তো, সবই লজ্জা, ইশারা বুঝতে হবে। রাগ করেছেন? হ্যাঁ, হলো কি ইফতার করতে পারবে না। ইফতার করতে কি হবে? ইফতার করার হুকুম কার? ধরে নেন কার? খেজুর দিয়ে ইফতার করতে পারবে না, কি দিয়ে? বড়ই দিয়ে খাবো, বা তুই খাবো ওই দিয়ে। হাসান লোক বলছিল তুই খাবো না, তুই খাওয়ানো কষ্ট হয়ে যাবে, আমাদের টাকা আছে খাবো, মরিয়ম খেজুর খাবো, মদিনার ইতিহাস জাগ্রত করবো, এটা আমরা মুসলমান হিসাবে।
আমরা মদিনার ইতিহাস জাগ্রত করতে চাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। এইবার আবু জেহেল বলো, যায় বদরের মাঝে রাসূল বলে, আল্লাহ বলে যা যা যা। বদরে যাওয়ার পরে আমার আল্লাহ ওদিকে যাওয়ার সময় আমার হাতে হবে না মুসলমান, বদরে যাওয়ার পরে আমার আল্লাহ আমার নবীকেই বিজয় দান করেছে। এবার ওলিদ তার মাকে নিয়ে বলে, মা খাবার কি লাভ ধরো, বলো আমি তার সন্তান না বৈধ সন্তান। ওলিদের মা খাবার গিলাপ ধরে বলে, বেটা বয়স হয়ে গেছে, চোখে কম দেখি, শরীরের চামড়া ঢিলে গেছে, কখন জানি মালাকুল মউত আসে, মরার আগে মিথ্যা কথা কইতে পারবো না। আমার দেশে কিছু মানুষ আছে, যখন থাকে চামড়া টাইট আল্লাহর সঙ্গে লাগায় ফাইট, যখন হয় চামড়া ঢিল আল্লাহর সঙ্গে লাগায় মিল। সারা জীবন অকাম কুকাম করে, সুদ ঘুষ করে, জেনে ব্যবচার করে, লুটতারাজ করে, শেষ বয়সে মক্কায় যাব, আল্লাহর ঘর জিয়ারত করেছে, মসজিদের এক কোনায় বসে নাকের পানি চোখের পানি, আল্লাহকে শয়তান হাজি, আমি আল্লাহ তোর দোয়া কবুল করতে পারবো না। সারা জীবন সুদের কারবার করছিস, ঘুষের কারবার করছিস, জমিন গুলা ছেলেকে সব লিখে দিছিস, মেয়েকে দেয় নাই, আছে না নাই? আল্লাহকে শয়তানরা কয় গিয়ে দেখতো ফেরেশতা, আল্লাহ মাফ কর, তোমার ওরা মোল্লার রাজনীতি দিকে ওয়াজ করার জায়গা পায় না, খালি নামাজের ওয়াজ করি আমরা একটু টাইম কেন? আমার নবী নামাজ ওয়াজ করলে মার খাওয়া লাগতো, দরকার মার খাওয়া লাগতো। আমার নবীজি বলেছে কোনো কথা হবে না, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ, সৃষ্টি আল্লাহর, আইন চলবে আল্লাহর, ওই আইন চালাতে না পারো বাংলাদেশ থেকে বের হয়ে যাও। এবার আল্লাহ বলে, যাবি কোন জায়গায়? ভারত যাবি, ভারত কার? হ্যাঁ, বাংলাদেশের টাকা মাইরা সব লন্ডনে বাড়ি করছিস, লন্ডন কার? একবার এমপি হয় কানাডা বাড়ি, কানাডা কার? আমি একটা উদাহরণ দিই মাঝে মধ্যে। কি ভাই শেষ করবো? দুজনে কথা বলা কথা ওই যে আবার বক্তা মরু, কাল সকালে নামাজ হবে। হ্যাঁ, ভালো করে খেয়াল করেন। ওই যে মাঝে মধ্যে বলি, বাপ ছেলের সাথে দ্বন্দ্ব, বাপ গেছে বাজারে যাবে, বিকেলবেলা ছেলেকে বলছে, বাপ ওই যে একটা গরু বাজার পানি খাওয়াস একটু। বাপ এক টেরা, ছেলে আর এক টেরা। বাবা গেছে এক রাস্তা, ছেলে গেছে আর এক রাস্তা। বাপ এক ভদ্রলোক, ছেলে আর এক ভদ্রলোক আছে না? তাহলে ঘাস খাওয়া পানি খাওয়াইনি, ছেলে গরু হয়ে আছে, বাপ দেখে গরুর জায়গা গরু আছে, ছেলে বাড়িতে কিছুক্ষণ পর আসছে, বউকে বলছে গেলে এই তোর ছেলে কই? তোর ছেলে খারাপ হয়, ওটা হলো মায়ের ছেলে, আর যদি ভালো হয়, আরে আমার ছেলে জানিস, তোর বাপ গর্ব করে, ঠিক না? আমার খারাপ হলো তোর ছেলে, বর্তমান বই দিয়ে দেয়। বলছে তোর ছেলে গরু পাউরুটি খায় পানি খাওয়ানি কে? আমার বাড়ির থেকে বের হতে বল। হ্যাঁ, বাপ কয় তোমার বাড়ির থাকতে আমার পশুতে চলে গেলাম। এই দেখো, এখন ছেলে যখন রাগ করে চলে গেছে, বলেন তো বাপের দিলে সন্তানের মহব্বত আছে না নাই? এখন বাপ দেখলো সন্তান তো চলেই গেল, পিছনে পিছনে যাচ্ছে, দেখে ছেলে গেছে নানার বাড়ি। এই জায়গায় তোমার কি আমার নানার বাড়ি? তোর নানার বাড়ি আগে আমার কার বাড়ি? কার বাড়ি? হ্যাঁ, শ্বশুর বাড়ি, নানার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি থেকে বের হ। হ্যাঁ বুঝলাম, তোমার শ্বশুর বাড়ি থাকবো না, চললাম। চলে গেছে খালার বাড়ি। বাপ জায়গা তুই এখানে মানে তোমার শ্বশুর বাড়ি থেকে তার একজন চলে আসছি, তুমি এখানে আসতে পারবে কেন? এটা কার বাড়ি? আমার খালার বাড়ি। তোর খালার আগে আমার কি হয়? যদি বইয়ের বড় হয় তাহলে কি হয়? শেষ। আর ছোট হলে এটা তো খুব জোরেই করে। হ্যাঁ, শালিকটা খুব জোরেই করে, মানে শালিক নিয়ে বিল্ডিং মারা মজা আলাদা নাকি? আমার বইয়ের বড় হলে তোর খালা শেষ, আর ছোট হলে শালি। বের হয় বাড়ি থেকে। কথা বুঝছি, এবার থাকবো না থাকলে কি হবে, চললাম। এবার ফুবুর বাড়ি, বাপ দেখায় এখানে আমার ফুবুর বাড়ি, বা তোর ফুবু আমার কে জানিস, বা তোমার বোন এখানে ফুবু আগে বের হয় আমার বোনের বাড়ি থেকে। ছেলে বুঝলো উপায় নাই, যেখানে যাব বাবার সম্পর্ক আগে না পরে, বাবার আগে না পরে। আল্লাহ বলছে জমিন আমার, আইন চলবে আমার, সৃষ্টি আমার, আইন চলবে আমার, যদি না চালাও আমার জমিন থেকে বের হয়। এবার আল্লাহ বলছে বের হয় যাব কোথায়? জায়গা আছে? যেহেতু জায়গা নাই, জমিন আমার, আইন চলবে আমার। সুতরাং আইন কেমনে চলবে সেই কাজ যারা করবে না তারা মুসলমান হতে পারে না, পারে না, পারে না। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। এইবার ওদের মা কাবার গিলাফ ধরে বলে, বেটা বয়স হয়ে গেছে, কখন জানি মরে যাই, মরার আগে মিথ্যা কথা বলতে পারবো না, তুই আসলে যারো সন্তান। ওরে মা, আমার কি বাবা ছিল না? ছিল। জানো সালাম কেমনে? ওদের মা বলে, বেটা তোর বাবার একবার বাচ্চার হয়, বাচ্চার হওয়ার কারণে তোর আব্বা সেক্সুয়াল পাওয়ার নষ্ট হয়, সেক্সুয়াল পাওয়ার নষ্ট হওয়ার কারণে আমি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, স্বামীর ঘর ছেড়েও যেতে পারি না, যৌবনের কারণে সহ্য করতে পারি না। একবার তোমার বাবার বিদেশে এক বন্ধু আসে, বিদেশ থেকে বন্ধু আসার পরে যখন রাতের বেলা দুম্বার গোশত দিয়া খাওয়ার পরে গভীর ঘুমে অচেতন, আমি তোমার বাবার বন্ধুর সাথে পাহাড়ের কিনারে দেহদান করেছিলাম, এই জন্য তুমি পেটে এসেছিলে, এই জন্যই তুমি যার সন্তান। ওই কাফের বলে, ওলীদ, কদ সাদাকা মুহাম্মদ, জীবনে একটা মিথ্যা কথা বলি না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি না, মোহাম্মদ একটা মিথ্যা কথা বলে না, এটা আমি জানি। সুতরাং মোহাম্মদ যেহেতু সত্য কথা বলে, মোহাম্মদের বিরুদ্ধে এক সেনে যাওয়া যায় না। ওলীদ কয়, তাহলে এখন কি করবো? আবু জেহেলের দরবারে যাই। আবু জেহেলের দরবারে গেছে নেতা, এখন কি করবো? আবু জেহেল বলে, ভয় পাও কে, ঘাবড়াও কেন, কেউ না থাকে আমি তো আছি। এক দেশে যদি বিচার না পাও আর এক দেশে বিচার পাবে, সুতরাং টেনশন নাই, আমি মোহাম্মদের বিচারের ব্যবস্থা করে দিব। ভাই, রাত 12টা পার হয়ে গেছে, গরমকাল, আমি তো আপনাদের মোনাজাত করতে চাই, আল্লাহ যদি কবুল করেন তো এখন আমিন। আসলে তবে আপনি আচ্ছা, তাহলে আমরা এখনই মোনাজাত করবো ইনশাআল্লাহ। আচ্ছা,
আসলে গরমকাল রাত অনেক হয়ে গেছে, এই জন্য আমরা বেশি সামনের দিকে এগোতে যাচ্ছি না। আপনারা যা আজকে আমাদের মূলত সহযোগিতা করেছেন তাতে 13,500 টাকা, বাকি আছে 8,700 টাকা আর 7 নম্বর। আপনারা সবাই বসেন, দোয়া মোনাজাত হবে, দোয়া মোনাজাতের পরে শেষ হবে।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين, মাগরিব থেকে শুরু হয়েছে, রাত্রি প্রায় 12:15 বেজে গেছে। তোমার বান্দার আরো সন্ত্রাস আগ্রহ ছিল। রব্বুল আলামিন যে আয়াতে কারিমা হাদিস শরীফ তেলাওয়াত করা হয়েছে, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে হাদিয়াটুকুন সোনার মদিনা নবীজির রওজা মুবারক।
পৌঁছে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত খাস করে এই মুহূর্তে তোমার আদালতে তোমার যতগুলি বান্দা বান্দি দুটো হাত তুলেছে আল্লাহ, আমাদের মধ্যে অনেকের জনম দরদি মা বাবা, কলিজার টুকরা সন্তান, রক্তের ভাই, আদরের বিবি চিরদিনের জন্য বিদায় নিয়ে মাটির কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ, সকলের আরহার পরে হাদিয়া পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আজকের মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা আসছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যারা সহযোগিতা করেছেন, ইয়াউমাল কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল খানা আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানাই দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিল এবং এই মাদ্রাসা খানি কবুল করে নাও। এলাকার জন্য মাদ্রাসা খানি রহমত বানিয়ে দাও। যত কবর আছে মাদ্রাসাকে কেন্দ্র করে প্রত্যেকটা কবর আযাবকে মাফ করে দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার সব সুপার মহোদয়, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী মণ্ডলী, সভাপতি, সেক্রেটারি, কমান্ডিং বডিতে যারা রয়েছে কমিটির ভিতরে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি প্রফেসর জাহাঙ্গীর আলম, আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দা স্বামী স্ত্রী হজ যাবে এবার, আল্লাহ তোমার বান্দার হজের সফরটাকে কবুল করে নাও, তার কোরআনের খেদমতগুলি কবুল করে নাও, আলেম ওলামার সাথে সম্পর্ক, আল্লাহর সম্পর্ক তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আজকের মাহফিল খানা কবুল করো। কিয়ামতের কঠিন ময়দানে মাহফিল খানাকে কেন্দ্র করে আমাদের সকলকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের কালে মোদের জবানে ঠাস ঠাস করে বের করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।